আদম পয়গম্বর দূরে দূরে থাকে। মিস্টার ইবলিস চিন্তা করতেছে কেমনে বের করা যায়, জান্নাত থেকে পারতেছে না। ইবলিস জান্নাতে কেমনে ঢুকবে, ঢোকার সুযোগ পাইতেছে না। বহুত কৌশল অবলম্বন করে, লম্বা ঘটনা, অনেক কৌশল অবলম্বন করে জান্নাতে ঢুকে দরবেশের ভাব নিয়ে মা হাওয়া আলাইহিস সালামকে বলেন, কাঁদতেছে এরকম বৈশা বৈশা দরবেশ কাঁদতেছে, কি লেগে কান্দেন আপনি, কি হয়েছে আপনার, কি আপনি? আমি কান্দি কি সাদে, আল্লাহ তোমাকে জান্নাতে আর বেশি দিন রাখবে না। বলে কে? বলে ওই একটা গাছ আছে না যেটাকে গন্ধম গাছ বলা হয়েছে, ওই গন্ধম গাছের ফল তোমাদেরকে খাইতে নিষেধ করছে। যদি ওই গাছের ফল তোমাকে খাইতে নিষেধ করছে এর মানে হলো তোমরা কয়দিন পরে দুনিয়ায় যাবা, কিন্তু ওই গাছের ফল যদি তোমরা একবার খাও সারা জীবন জান্নাতে থাকবা, আর কোনোদিন তোমাদের দুনিয়ায় যাওয়া লাগবে না। জোরে কান্না নাউজুবিল্লাহ। মহিলাদেরকে ধোকা দেওয়া তো সহজ কথা বলেন ঠিক কিনা? কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিস ইস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ, মহান মালিকের দরবারে শুকরিয়া যে মহান মালিক আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে নববর্ষ আরবি প্রথম মাসের দ্বিতীয় জুমায় আজকে বারোই মুহররমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘর মসজিদে সালাতুল জুমা আদায়ের উদ্দেশ্যে আমাকে আপনাকে সমাবেত হওয়ার তৌফিক দিয়েছেন। রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। গত জুমা ছিল মুহররমের প্রথম জুমা এবং দশই মুহররমের কিছু ফজিলত আপনাদের সম্মুখে সার সংক্ষেপে আলোচনা করেছিলাম। মুহররমের উল্লেখযোগ্য কয়েকটি ঘটনা রয়েছে, আমি চেষ্টা করব এর থেকে কিছু ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে পেশ করার এবং এর থেকে উপকারী কিছু কথা যেন আল্লাহ তাআলা বের করে দেন, যার দ্বারা বর্ণেওয়ালা শুননেওয়ালা উভয়েরই আল্লাহ পাক রব্বুল আলামিন ফায়দা হেদায়েতের নূর দান করেন, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীকে ছয় দিনে বানাইছিলেন, এ কথাটা আমি বলেছিলাম। যেই দিন কারা পৃথিবী বানানো শেষ হয়, অর্থাৎ পৃথিবী যেই দিন কারা বানানো কমপ্লিট হয়, ওই দিনটা ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন, বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলেন যে তিনি বনি আদম বানাবেন। ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। ফেরেশতাদেরকে বললেন যে আমি আদম বানাইতে চাই। ফেরেশতারা বলে, আল্লাহ এই আদম বানানোর কি দরকার, এরা তো এরকম ভাবে রক্তপাত করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, সহিংসতায় লিপ্ত হবে, তোমাকে ভুলে যাবে, দুনিয়া পায়া দুনিয়ার পিছে দৌড়াবে। আমরাই তো আছি ইবাদত করার জন্য, আমরাই তো তোমার গোলামি করার জন্য যথেষ্ট আছি। তো আল্লাহ তাআলা বলেছিলেন যে ফেরেশতাদেরকে, শোনো, তোমরা যা জানো আর আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করবেন, পৃথিবীতে মাটি আনার জন্য পাঠাইলেন। সর্বপ্রথম জিবরাইল আমিন আসলেন, তিনি পৃথিবীর থেকে যখন মাটি নিলেন, এই মাটি দিয়ে আদম বানাবে, মাটিতে কান্না শুরু করলেন যে আমাকে নিয়ে তুমি আদম বানায়ও না, কারণ এই আদম যখন, এই আদম সন্তান যখন আল্লাহর নাফরমানি করবে তখন এদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করবে, আমি জাহান্নামের আগুনকে ভয় পাই, আমাকে নিও না। তো মায়া লেগে গেছে, জিবরাইল আমিন মাটি থেকে চলে গেছে। আবার মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছে মাটি নিয়ে যাওয়ার জন্য। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একই উত্তর দিয়েছেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছে, সেও একই উত্তর দিয়েছে। সর্বশেষ আজরাইলকে পাঠাইছে, না থাই লাগাই দাও, আজরাইলকে পাঠাইছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও যখন মাটি হাতে নিছেন, মাটিতে একই কথা বলেন যে আমাকে দিয়ে কি করো না, বনি আদম বানানোর জন্য নিও না। তো হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছিলেন, আল্লাহ আমাকে অনুমতি দিছে, আল্লাহ তাআলা আমারে পাঠাইছে, তিন ফেরেশতা ফেল করছে, আমি করে নিয়ে যাবই, নিয়ে চলে আসছে। তো আল্লাহ বললেন, ঠিক আছে, তুমি যেহেতু মাটি নিয়ে আসতে পারছো, এই আদম সন্তানদের রুহু কবজ করার জন্য জিম্মাদারি তোমার। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আল্লাহ এই জিম্মাদারি আমার দিও না, কারণ আমি যখন আদম সন্তানের রুহু কবজ করবো এরা সবটি আমার দোষারোপ করবে। আল্লাহ কয়, না, তোমারে কেউ দোষারোপ করবে না, সেই ব্যবস্থা আমার কাছে আছে। গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, দোষ কি আজরাইলের? কি বলেন? হ্যাঁ, স্ট্রোক করে মারা গেছে, এ আজরাইল স্ট্রোক করেছে, এরকম বলে কেউ? বলে স্ট্রোক করে মারা গেছে, অসুস্থ হইয়া বৃদ্ধ অবস্থায় বিছানায় পড়ে কাতরাইতে কাতরাইতে মারা গেছে। কেউ বলছে যে আজরাইল এসে থাবা দিয়া প্রাণ কবজ করে নিয়ে গেছে, সব আজরাইলের। সবাই মিলা লাঠি ছোটা নিয়া আজরাইলের বিরুদ্ধে সংগ্রাম, এইবার আজরাইল আর এই দুর্গাপুর ঢুকানো যাবে না, এরকম হয়েছে? হ্যাঁ, রাস্তায় যেরকম আন্দোলন হচ্ছে, যেরকম কোটা আন্দোলনে ছাত্ররা যেইভাবে নামছে, ছাত্রদের কথা হইলো কোন অবস্থাতেই গাড়িগুলি চলতে দেওয়া যাবে না, দাবি আদায় হওয়া পর্যন্ত। এই যে আজকে সাভারে আমি আমার ছেলের মাদ্রাসায় গিয়েছিলাম, রাস্তার ভিতরে সাত আটটা বাস পড়াইয়া গেছে, আমার কাছে ছবিও আছে। এবং এগুলো প্রচার প্রসার এখন বন্ধ। বলে কেন? ইন্টারনেট সংযোগ বন্ধ হয়ে গেছে। আপনারা জানেন যে ইন্টারনেট এখন সংযোগ বন্ধ। ছাত্রদের ন্যায্য দাবির জন্য ছাত্ররা আন্দোলন করতেছে, আর কোঠা, মুক্তিযোদ্ধা কোঠা, এই মুক্তিযোদ্ধা কোঠা নিয়েই যত ঝামেলা শুরু হয়েছে। তো যা হোক, আল্লাহ তাআলা সুষ্ঠু একটা সমাধান করুক। আমরা চাই দেশের মানুষ শান্তিতে বসবাস করুক, কি বলেন, ঠিক কিনা? তো ছাত্ররা আন্দোলন করতেছে, কোনো গাড়িগুলি চলাতে দেওয়া যাবে না। আমি আমার ছেলের কাছে গেছিলাম আলামিন ভাইয়ের হুন্ডায়, আসার সময় আমাকে আটকে ফেলেছে, রাস্তায় ব্যারিকেড হয়ে গেছে। তা আমরা বললাম, তো আমাদেরকে ছেড়ে দিছে। তো এরকম কি হয়েছে যে আজরাইল এরকম ঢুকতে দেওয়া যাবে না, আজরাইল জান কবজ করে হয়েছে নি? কথা বলেন, হয়েছে? হয় নাই। আজরাইল দেখতেছে, আজরাইল জান তুমি কবজ করবা, কিন্তু তোমার কোনো দোষ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর জন্য ফেরেশতাদেরকে বলে দিলেন, ও ফেরেশতারা, তোমরা একটা বডি তৈয়ার করো। সুন্দর একটা বডি তৈয়ার করলো। তৈয়ার করার পরে চেহারার ভিতরে আসছে, বলে আল্লাহ এটা কি বানাবো? আল্লাহ কয় ওইটা তোমরা বানাইতে পারবা না, ওইটা বানায় বললাম আমি আল্লাহ, আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়া আমি আল্লাহ তাআলা মানুষের চেহারাটা বানাবো। কারণ তোমরা হাত বানাইলে একজনের হাতের সাথে আরেকজনের হাত মিল খাওয়া যাবে, পা বানাইলে আরেকজনের পার সাথে পা মিল খাওয়া যাবে, কিন্তু আমি আল্লাহ তাআলা এই চেহারার ফেস কাটিংটা এমন বানাবো যে এই চেহারার ফেস কাটিংয়ের ভিতরে তামাম পৃথিবীর একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল হবে না। আসেনি মিল? আসেনি? এই অল আশুলিয়া সাভার ঘুরে দেখেন তো এক চেহারা দুজন লোক পাওয়া যায় কিনা। যমজ ভাই বোন হইলে বা যমজ ভাই হইলে বা বোন হইলে তাদের ভিতরে তাকাইলে পার্থক্য বোঝা যায় কি যায় না? আমাদের এই যে আমজাদ ভাই, মরহুম আমজাদ ভাই চলে গেছেন, ওনার দুইটা ছোট ছোট ছেলে রেখে গেছেন, আরাফাত আরাফ, দুইজন যমজ বাচ্চা। আপনাদের দিকে তাকাইলেই বুঝতে পারবেন চেহারার পার্থক্য আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, তোমরা চেহারা বানাইও না, আমি আল্লাহ বানাবো। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বটি বানাইয়া সাত হাজার বছর পর্যন্ত ফেলায়া রাখছে। বৃষ্টির পানিতে ওই বডির উপরে বৃষ্টির পানি পড়ে, আবার সূর্য আসলে সূর্যের আলো এইভাবে আবার তাপ পায়। একদিন নয়, দুই দিন নয়, সাত হাজার বছর পর্যন্ত ফেলায়া রাখছে। যেরকম সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা তার কুদরতি হাত দিয়ে চেহারা বানাইছে, জান্নাতে নিয়ে সংরক্ষণ করছে। আজকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে রূহ দেওয়া হবে। যখন রূহ দেওয়া হবে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভিতরে রূহ দেওয়া হবে। হযরত জিবরাইলকে পাঠাইলেন, জিবরাইল যাও ভিতরে যে একটা ঘুল্লা দিয়ে দেখে আসো। জিবরাইল আমিন আয়েশা ওই আদমের বডির ভিতরে ঢুকছে, ঢোকার পরে পুরা সব বডি তিনি ঘুরে আসছেন। আয়েশা আল্লাহকে বলছে, আল্লাহ পুরা কাজ কমপ্লিট। জোরে কোন সুবহানাল্লাহ। এই মসজিদটার ওয়ার্নিং করতে হবে। মেইন সুইচ থেকে একটা তার বাইর করে মেইন সুইচটা অফ করে দিয়া পুরা মসজিদের ভিতরে ওয়ার্নিং শেষ করে ওখানে কালেকশন লাগাইছে। কালেকশন লাগায় যখন সুইচটা দেবে, এর আগে ইলেকট্রিশিয়ান তিনি আইসা পুরাটা ঘুরলে দিয়ে আইসা কয় ওকে, এইবার মেইন সুইচ চালু করা হয়। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? এমনি করে জিবরাইল আমিন আইসা বলেন ওকে, এইবার রুহু ভিতরে দেয়া হলো, রুহুটা এবার স্টার্টিং করবে, রুহু এবার স্টার্ট হবে, রুহু এবার স্টার্ট হবে। কি হবে? অর্থাৎ চালু হবে। কি হবে? কি রুহু? কি বলেন? রুহ। এই রুহটাকে চালু করা হবে। আপনারা আমার সাথে সবাই বলবেন, হযরত জিবরাইল আমিন আল্লাহ তাআলার হুকুমে দিয়ে রুহটাকে চালু করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। যখন রুহটা চালু করে দিছে, চালু হওয়ার সঙ্গে সঙ্গে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলছে? হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে বলছেন আলহামদুলিল্লাহ। বলেন আবার জোরে বলেন।
এই যে হাসি দিল, হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলল। বলো কেন? একটা দৃষ্টান্ত দেয়, দৃষ্টান্ত দিলে বুঝবেন। আমাদের যে সমস্ত গাড়িগুলো আছে, হুন্ডাগুলো আছে, হুন্ডাগুলোর উপর উঠা আগে চাবি মাইরা পরে একটা কিক দেয়, যখন কিক দেয় তখন স্টার্ট হয়, কথা বলেন ঠিক কিনা? স্টার্টের সময় ভিন্ন একটা আওয়াজ অনুধাবন করা যায়, কিছু কালো ধোঁয়া বাইর হয়, কথা বলেন ঠিক কিনা? স্টার্ট হয়েছে, তারা বোঝা যায় কি স্টার্ট হয়েছে। তারপরে আস্তে করে ক্লাস চাপ দিয়া ব্রেক গিয়ার মাইরা আস্তে করে পিক আপ বাড়াইলেই চলে। ঠিক আদম পয়গম্বর তার ভিতরে রুহটাকে যখন ভিতরে চালু করে দিছে, আর চালু করার সঙ্গে সঙ্গে চালু বুঝাইতে দিয়ে একটা হাসি আসছে। কি আসছে? হঠাৎ এরকম ধোঁয়া বের হয়েছে, হাসি আসছে। আর সর্বপ্রথমে আদম পয়গম্বরের জবান থেকে বের হয়েছে রব্বে কারীমের শুকরিয়া। বলছে কি? আরো জোরে বলেন। আমরা যখন হাসি দেই, হাসি দিয়ে কি বলি? আরো জোরে বলেন কি বলি? আলহামদুলিল্লাহ। হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা বলি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা কার? আরো জোরে বলেন কার? আল্লাহ। আর যিনি হাসি দিলেন, হাসি দিয়া আলহামদুলিল্লাহ বললে, যারা পাশে আসে, যারা আলহামদুলিল্লাহ আওয়াজ শুনলো, ওই মানুষগুলোর সঙ্গে সঙ্গে বলবে ইয়ারহামুকাল্লাহ। কি বলবে? আরো জোরে বলেন কি বলবে? ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ। এটা যারা পাশে আছে তারা যখন এই আওয়াজ দিবে, তো ইয়ারহামুকাল্লাহ হাসিদাতা যদি শুনে যে ইয়ারহামুকাল্লাহ বলছে, তিনি বলবেন ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। সুবহানাল্লাহ বলেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আদম পয়গম্বরের ভিতরে রূহ চালু হয়ে গেছে। আদম পয়গম্বর সর্বপ্রথম আলহামদুলিল্লাহ বলছেন। কি বলছেন? আদম পয়গম্বর এবার বেহেশতের ভিতরে, জান্নাতের ভিতরে ঘুরতেছেন ফিরতেছেন। জান্নাতটা এত সুন্দর, যে জান্নাতের ভিতরে শুধু সুখ আর সুখ, সুখ আর সুখ, সুখ আর সুখ, দুঃখের কোনো নাম গন্ধ নাই। আদম পয়গম্বর জান্নাত দিয়া ঘুরি। এই জন্য এক কবি বলেন, বেহেশতি আযাব কে আজারে নবাসাত, কাসে রাবা কাসে কারে নবাসাত। বেহেশতি আযাব কে আজারে নবাসাত, কাসে রাবা কাসে কারে নবাসাত। এমন বেহেশত, এমন জান্নাত যার ভিতরে দুঃখের কোনো নাম গন্ধ নাই, শুধু সুখ আর সুখ, শান্তি আর শান্তি। জোরে কান সুবহানাল্লাহ। আমরা যে জান্নাতের কথা ওয়াজ করি, এই জান্নাত আমার আপনার পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে আসছে, কথা বলেন ঠিক কিনা? এবং আমার আপনার পিতা যে জান্নাত দেখে আসছে, জান্নাত ছিল আমাদের আসল বাড়ি। ওই বাড়ির থেকে আমরা দুনিয়ায় আসছি। এখানে আমরা আসছি বিদেশে, যেরকম প্রবাসে মানুষ যায়, প্রবাসে কেন যায়? বলে প্রবাসে মানুষ যায় কিছু সময়ের জন্য, প্রবাসে কামাই করবে, কষ্ট মুজাহাদার মাধ্যমে কিছু পরিশ্রম করে বেশি মুনাফা অর্জন করে দেশে এসে সুখ শান্তি করবে, এই জন্য মানুষ প্রবাসে যায়। কথা বলেন ঠিক কিনা? ঠিক। আমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, আমাদের বাড়ি হলো কোথায়? সকলে বলেন কোথায়? আওয়াজ করে একসাথে সকলে বলেন কোথায়?
আমাদের বাড়ি হলো জান্নাতে, তবে আমরা জান্নাত থেকে আমরা এই যেখানে আসছি দুনিয়ায়, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, আখিরাতের খ্যাত হইলো দুনিয়া। এই দুনিয়ার ভিতরে আসছি, এই দুনিয়ার ভিতরে আমরা বেশি দিন থাকবো না, অল্প দিন থাকবো, অল্প দিন, অল্প দিন থাকবো। কদিন থাকবো? বিদেশ যেয়ে কি মানুষ সারা জীবন কাটাইয়া দেয়? যে বিদেশ আসছি তো আসছি, সারা জীবন ফি হামা হায়াত যতদূর আছে, এই হায়াত যতক্ষণ শেষ না হবে বিদেশ থেকে যাবো না, এরকম বলে বিদেশ যাব। যাওয়ার সময় ছেলে কান্দে, বিবি কান্দে, মা কান্দে, বাবা কান্দে, সবাই বলে এই তো মাত্র কয়েকদিন থাকবো, অসুবিধা নাই, একটু ধৈর্য ধরো। পাঁচটা বছর থাইকে আইসা চিন্তা করে যে পাঁচটা বছর থাইকে আসছি, মোটামুটি ঋণ পরিশোধ হয়েছে। এরপরে বলে এই আর একবার যাইয়া পাঁচ বছর থাইকে আসবো। বউতে তোর আগে বাঁচে না, বলে তুমি শুধু সংসারের জন্য খাটতে খাটতে শেষ হয়ে গেলাম, পাঁচটা বছর স্ত্রীর হক আদায় করলে না, ছেলে মেয়েদেরও আদর্শ হক তোমার থেকে বঞ্চিত, এইরকম বিদেশ করার দরকার নাই, আমি দরকার হয় নুন ভাত খাবো, কথা কন বলে কি বলে না? কিন্তু প্রবাসের ভাই সে তো পুরুষ, তার কান্না তো বোবা কান্না। তিনি বুঝেন এই সংসার চালানোর জন্য যেই পরিমাণ অর্থের প্রয়োজন দেশে থেকে আমি যোগান দিতে পারবো না, আমার কষ্ট হইলেও ছেলে মেয়ে বিবি বাচ্চার মায়া ছাইরা হইলেও আর পাঁচটা বছর যে প্রবাস করে আসি, কথা বলেন ঠিক কিনা? এরপরে পাঁচটা বছর প্রবাস করে কিছু টাকা বাড়ি দেয়, কিছু টাকা নিজের কাছে রাখে, দেশে এসে একটা বড় ধরনের ব্যবসা বাণিজ্য করে, সারা জীবন কিন্তু প্রবাস থাকতে কেউ চায় না, কথা বলেন ঠিক কিনা? আমরা তো জান্নাত থেকে পৃথিবীতে প্রবাসে আসছি, আমরাও সারা জীবন পৃথিবীতে থাকবো না, কথা বলেন ঠিক কিনা? পৃথিবী থেকেও আমরা চলে যাব। এই জন্য আমার ভাইরা, যেহেতু পৃথিবী থেকে আমরা চলে যাব, এইটা আমাদের হলো আখিরাতের সঞ্চয় কামাই করার জন্য প্রবাস। যে যত নেকি উপার্জন করবে, যে যত আল্লাহর ইবাদত করবে, যে যত এখানে থাইকা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করবে, মুনাফা অর্জন করবে, জান্নাতের ভিতরে সে তত সুখে শান্তিতে থাকবে। এই দুনিয়ার ভিতরে যারা আমরা আছি, আমরা এই দুনিয়ার ভিতরে যতবার সুবহানাল্লাহ বলবো, এই সুবহানাল্লাহর গাছ ওই জান্নাতে আল্লাহ তাআলা লাগায়া দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। যে যত নেকি করব সেই নেকির বদলা আল্লাহ জান্নাতে দিবে, সুবহানাল্লাহ বলেন। ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ কিলা ওয়া মা রিয়াদিল জান্নাহ ওয়ালাল মাসাজিদ। আল্লাহর নবী বলেন, তোমরা যখন মসজিদে, তোমরা যখন জান্নাতে যাও, তোমরা যখন জান্নাতে যাও যে বসে থেকে না জান্নাতের গাছ ফুল ফল সঞ্চয় করো। সাহাবায়ে কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত আমার কোথায় দুনিয়ায়? আল্লাহ রাসূল বলেন, ওয়ালাল মাসাজিদ, মসজিদটা হলো কি? জান্নাত। মসজিদটা কি? আরো জোরে বলেন। দুনিয়াতে জান্নাত হলো মসজিদ, এটা জান্নাত। বলছে জান্নাতে যখন যাইবা সুবহানাল্লাহ কবা, তো সুবহানাল্লাহর বিনিময়ে আল্লাহ জান্নাতে গাছ লাগাবে। আরো কোন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলবা, দুই রাকাত নফল পড়বা, সুন্নাত পড়বা, জিকির করবা, কোরআন পড়বা, এগুলার দ্বারা জান্নাত তোমার সজ্জিত হবে। আমার ভাইরা, এটা আমরা প্রবাস করতে আসছি, প্রবাস শেষ করে আমরা কোথায় যাব? আসল বাড়িতে যাব। কোথায় যাব বলেন? আসল বাড়ি যাব। এই জন্য দুনিয়াটা হলো আখিরাতের খাত, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা। এই দুনিয়ার ভিতরে যে যত আল্লাহর গোলামি করে, যে যত সঞ্চয় করবে, এর বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভালো করে শোনেন, ভালো করে শোনেন, ভালো করে শোনেন। ঈমান, ঈমানি অলংকার দিয়ে আল্লাহ তাআলা এই ঈমানি অলংকারের কারণে জান্নাত দিবেন, অর্থাৎ ঈমানের কারণে আল্লাহ কি দিবেন? জোরে বলেন কি দিবেন? আরো জোরে বলেন কি দিবেন? আর আমলের অলংকার দিয়া জান্নাত সাজাইতে হয়। যেমনি একটা বাড়ি করলে, এই বাড়িটা করার পরে বাড়িটা শুধু করলেন, ওয়াল টল দেওয়াল টোয়াল সব কমপ্লিট, কিন্তু বাড়ি সুন্দর দেখা যায় না। এই বাড়িটা সাজানোর জন্য রঙের প্রয়োজন, সাজানোর জন্য লাইটের প্রয়োজন, সাজানোর জন্য ফ্যানের প্রয়োজন, সাজানোর জন্য খাটের প্রয়োজন, শোকেজের প্রয়োজন, টেবিলের প্রয়োজন, চেয়ারের প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? এগুলো দিয়া কিন্তু সুন্দর করে ঘরকে সাজাইতে হয়। আমার ভাইয়েরা আপনারা ভালো করে বুঝবেন, যেমনি শুধু ঘর বানাইলে সুন্দর দেখা যায় না, ওরকম আল্লাহ তাআলা বলেন ইমানের বিনিময়ে জান্নাত শুধু পাইলে জান্নাত সুন্দর হয় না। ওই জান্নাত তো ইমানের উসিলায় পাইলা। জান্নাত সাজাইতে হইলে দুনিয়ায় যেমন ঘর সাজাইতে আসবাবপত্র দরকার, ঠিক জান্নাতে সাজাইতে হইলে আমলের অলংকার দরকার। যে যত বেশি জমিনে আমল করবা, তার জান্নাতটা আল্লাহ তত সুন্দর করে সাজায়া দিবে। হযরত আদম পয়গম্বর জান্নাত দিয়ে ঘুরতেছে, সুবহানাল্লাহ কোন। জান্নাতে ঘোরাফেরা করতেছে আদম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একা একা ভালো লাগে না, কি যে ভালো লাগে না, তাও ভালো লাগে না। আদম পয়গম্বর জান্নাতে ঘুরে ফল খায়, জান্নাতে ঘোরাফেরা করে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তারপরে যেন কেমন শূন্য শূন্য মনে হয়, কি যেন নাই, কি যেন ভালো লাগে না, কি যে ভালো লাগে না, তাও ভালো লাগে না। আল্লাহ তো বুঝছে, আদমকে বলতেছে আদম কি খবর? তাই আল্লাহ কেমন যেন শূন্য শূন্য লাগে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমায় আছে, এই বাম পাজরের একটা হাড়, বাঁকা একটা হাড়, সেই হাড় দিয়া হযরত আদম পয়গম্বর তার একটা বাঁকা হাড় দিয়া আমার আপনার মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সৃষ্টি করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। যখন মা হাওয়া সৃষ্টি হয়ে গেছে, আদমের ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে দেখে পাশে সুন্দরী রূপসী গুণবতী একটা মহিলা। আর একটা জিনিস মনে রাখবেন, পুরুষ এবং মহিলা এক জায়গা থাকলে একটা আকর্ষণ, যেরকম চুম্বক লোহাকে টান দেয়, নারী আর পুরুষ এক জায়গা থাকলে একজন আর একজনকে ধরতে মনে চায়, টান দিতে মনে চায়, মনে চায় নারীকে একটু ধরি, মনে চায় একটু মাহারাম পুরুষ না হইলে, অর্থাৎ নিজের ছেলে মেয়ের হিসাব নয়, মাহারাম দেখা দেওয়া যায় তাদের নয়, যারা অন দেখা, অর্থাৎ যাদের সাথে শরিয়াত দেখা করা হারাম করছে, এদেরকে যদি যারা পর্দা করে আলহামদুলিল্লাহ, যারা পর্দা করে না তারা এদের কাছে গেলে মন চায় একটু ধরি, একটু কাছে যাই, একটু কথা বলি, কথা বলেন ঠিক কিনা? এটা শয়তানে চুম্বক দিয়ে টান দেওয়া হয়। আবার আপনার ভাইরা ভালো করে বুঝবেন, আদম পয়গম্বর জান্নাতে এত সুন্দর রমণী দেখা আদম পয়গম্বর ধরার জন্য আগাইতেছিলেন। আল্লাহ কয় আদম দাঁড়াও, ধরা যাবে না। সুবহানাল্লাহ কোন, এই জোরে বলেন না সুবহানাল্লাহ। ধরা যাবে না, দাঁড়াও দাঁড়াও, আগে বিয়া হোক, মহারণা দাও, তারপরে ধরবা। সুবহানাল্লাহ কইতেন না? আর এত সুন্দর রমণী, পৃথিবীতে চারজন রমণী সবচেয়ে বেশি সুন্দর, তার ভিতরে একজন হলো হযরতে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এত সুন্দর আল্লাহ বানাইছে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে। চারজন মহিলার কথা বলা হয়েছে, একজন হলো মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলেন।
এই মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরতে গেছে আদম পয়গম্বর, বলে দাঁড়াও পরে ধরো। বিবাহ হবে জান্নাতের ভিতরে, ফেরেশতাদের উপস্থিতিতে আল্লাহ বিয়া পড়ায়া দিলেন, মহারানা ঠিক করলেন। মহারানা কি বলে? আল্লাহর নবী সরকার দু আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানায় একজন পয়গম্বর আসবে, ওই পয়গম্বরের উপরে দুরূদ শরীফ হলো মহারানা। কালকে সকালবেলা সুবহানাল্লাহ কইেন কি দুরূদ শরীফ হলো কি বলে? মহারানা। বিবাহ হয়ে গেছে, দুরূদ শরীফ পড়ে মহারানা হয়ে গেছে। আল্লাহ বলে আদম হাওয়া তোমরা জান্নাতে ঘুরতে থাকো, ফিরতে থাকো, জান্নাতে নিয়ামত ভোগ করতে থাকো। তবে শোনো, ওই যে একটা গাছ দেখছো, ওই গাছটার কাছে তোমরা যাবা না, ওই গাছের ফল তোমরা খাবা না, খাওয়া তো দূরের কথা, ওই গাছের ধারে কাছারেও কি যাবা না, কি করবা না, যাবা না। আদম পয়গম্বর দূরে দূরে থাকে। মিস্টার ইবলিস চিন্তা করতেছে কেমনে বের করা যায় জান্নাত থেকে, পারতেছে না। ইবলিস জান্নাতে কেমনে ঢুকবে, ঢোকার সুযোগ পাইতেছে না। বহুত কৌশল অবলম্বন করে, লম্বা ঘটনা, অনেক কৌশল অবলম্বন করে জান্নাতে ঢুকে দরবেশের ভাব নিয়ে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, কাঁদতেছে এরকম বৈশা বৈশা দরবেশ কাঁদতেছে, কি লেগে কান্দেন আপনি, কি হয়েছে আপনার, কি আপনি? আমি কান্দি কি সাদে, আল্লাহ তোমাকে জান্নাতে আর বেশি দিন রাখবে না। বলে কে? বলে ওই একটা গাছ আছে না যেটাকে গন্ধম গাছ বলা হয়েছে, ওই গন্ধম গাছের ফল তোমাদেরকে খাইতে নিষেধ করছে। যদি ওই গাছের ফল তোমাকে খাইতে নিষেধ করছে এর মানে হলে তোমরা কয়দিন পরে দুনিয়ায় যাবা, কিন্তু ওই গাছের ফল যদি তোমরা একবার খাও সারা জীবন জান্নাতে থাকবা, আর কোনোদিন তোমাদের দুনিয়ায় যাওয়া লাগবে না। জোরে কান্না নাউজুবিল্লাহ। মহিলাদেরকে ধোকা দেয় একটু সহজ কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, কথা বলেন না কেন? মহিলা কথা আইসা কয়, মারে বিশ জন এতিম আমার মাদ্রাসার ভিতরে, মা তারা না খেয়ে রয়েছে, ও মা পাঁচ লাখ কোরআন শরীফ দরকার, মারে পাঁচ লাখ কোরআন শরীফের দাম দে। মহিলা কয় হুজুর পাঁচ লাখ কোরআন শরীফের দাম তো নাই। কয় লাখের দাম আছে? কয় তিন লাখ। কয় দিয়ে দে। এরপর কয় মারে চাইল নাই তোর ঘরে? কয় আছে। বলে চাইল দে। এগুলা সব এক নম্বরের ভণ্ড। জোরে বলেন কি? আরো জোরে কর। এইখানে হলো যে মাদ্রাসা কালেকশন করতে যায় টুঙ্গি, টুঙ্গি মাদ্রাসা ছাড়া কালী মাদ্রাসা কিন্তু এনে কালেকশন করতে, গাজীপুর থেকে এনে কালেকশন যায়। গাজীপুর কি লোকজন অভাব পড়ছে? ভালো করে শুনবেন, ভালো করে শুনবেন, ভালো করে শুনবেন। বাংলার জমিনে যে সমস্ত মাদ্রাসা আছে এতিমখানা, এতিমখানা যে সমস্ত অঞ্চলে আছে ওই অঞ্চলের মানুষগুলো এতিমখানা চালায়। ওই যে যারা এসে টুপি পইরা ভেষ ধরে এসে হুজুর, এরা হুজুর না, এরা কালেক্টর, এরা এসে আপনার এখান থেকে সুদিয়া নিয়ে যে ওরা খায়, এরা মাদ্রাসায় দেয় না। এজন্য সাবধান সাবধান। তোমাকে তো কেউ বলে নাই তুমি এতিমখানা দাও, এতিমখানা তো ওইভাবে দিতে হয়, সমাজের দশজন মিলা সুন্দরভাবে বৈশা চিন্তা ভাবনা করে একটা এতিমখানা দেয়। কথা বুঝতে পারছেন? যে আমরা আমাদের সমাজে অনেক অসহায় এতিম আছে, তাদের জন্য আমরা একটা ব্যবস্থা করলাম দশ জন মিলা করে। আর আল্লাহ যদি করে বড় লোক বড় লোক ধনী বানায়, সে চাইলে একাও করতে পারে, তবে এতিমখানা দিয়া ঘরে ঘরে কালেকশন করতে হবে, এটা ইসলাম পছন্দ করে না। কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ, কালেকশন একটা সময় আছে, যেটা মৌসুম। কি মৌসুম? এই যে কুরবানির সময় চামড়াগুলো বিভিন্ন সময় ছাত্ররা কালেকশন করে নিয়ে আসে, এই চামড়াগুলো মাদ্রাসায় দিয়ে দেয়, এটা একটা আমাদের মাদ্রাসার কালেকশন। রমজান মাস আসলে বিভিন্ন বড় বড় মাদ্রাসায় যারা চিনে যে অমুক মাদ্রাসা অমুক জায়গায়, বিভিন্ন জায়গা থেকে যে তারা মাদ্রাসায় তাদের যাকাতের অর্থ দিয়ে আসে, এটা ঠিক আছে। কিন্তু ওই যে আইসা আপনার বাড়ির থেকে নিয়ে যেতেছে, এদেরকে দেবেন না, মন থাকবে? এগুলো কোনো ধোকাবাজ। মহিলাদের কাছে আইসা বেশি এগুলো ধোকামি করে। এই যে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ধোকা দিয়ে ফেলাইছে। আমি তো লম্বা আলোচনা তো একেবারে সংক্ষেপ করে বলতেছি। এখন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আদম পয়গম্বরে কইছে যে এটা খাওয়া লাগবে, আদম পয়গম্বর আস্তাগফিরুল্লাহ, ওই একটা দৌড়, আদম পয়গম্বর জান্নাতে এক দৌড় দিয়ে ওই পথে চলে গেছে। এখন যে কইতেছে যে চাচা পারলাম তো না, ওই আপনি কি খাইবো? রস বানাও, রস চিপড়ে রস বানাইয়া ছলে বলে কলে কৌশলে। কোন কোন তাফসীরের ভিতরে আসছে যে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম খাইয়া কইতেছে যে আপনারা পুরুষরা হলো স্বার্থপর, মানে হাওয়া আলাইহিস সালাম খাওয়ার পরে গার পোশাক খুলে পড়ে গেছে। তখন বলতেছে আপনারা পুরুষ হলে স্বার্থপর, আল্লাহ আপনার জন্য আমার বানাইলো, আজকে আল্লাহ আমার জমিনে পাঠিয়ে দিল, আপনি জান্নাতে থাকবেন, আপনারা হলো স্বার্থপর। এরকম হিট লাগানো কথা মহিলারা পুরুষদেরকে বলে কি বলে না? আরো জোরে কান বলে কি বলে না? এমন হিট লাগানো কথা কয় মহিলারা, বলতে বলতে লাস্টে হিটের ঠেলায় ওই বেড়া তো মনে করে মাথা যা নষ্ট হয়ে, কারণ নষ্ট হবে না কেন, সারাদিন পরিশ্রম করে আসছে, আসার পরে খাইটা চাপাই দেন, সারাদিন পরিশ্রম করে আইসা ঘরের ভিতর ঢুকছে, ঢোকার পর শুরু হয়ে গেছে ভালো মন্দ না জিজ্ঞেস করে, আগে মনে করেন তার কি কি লাগবে, আনে নাই কেন, এই জাতীয় বিভিন্ন কথাবার্তা নিয়ে এক দুই কথায় বাপের বাড়ি টানতে পারস না, তোর বাপের কি আছে এটা সেটা নানান কথাবার্তা কইয়া লাইগা যায় গ্যাঞ্জাম। এরপরে মনে করেন শুরু হয়ে যায় বিসমিল্লাহ কইয়া এক তালাক, দুই তালাক, তিন তালাক। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, কথা বলেন ঠিক কিনা? এরপরে এক তালাক, দুই তালাক, তিন তালাক রাগের মাথায় দিয়া পরে কয় হ্যাঁ ভুলে তালাক দিছি রাগের মাথায়। আর হুজুর কোথায় যায় কিছু মোল্লা আছে, যে সমস্ত মোল্লা মৌলবীরা লেখাপড়া করে নাই, মূর্খ, এদের কাছে যে আমরা ভুলে এরকম ভাবে আমরা রাগের মাথায় তালাক দিয়ে ফেলাইছি, আর কি করা যায়? সে আবার কয় ঠিক আছে আসেন, তবা তুলে পরে আবার বিয়া ফেলাই দিয়ে, জোরে কান নাউজুবিল্লাহ, আরো জোরে কান নাউজুবিল্লাহ। আচ্ছা, তালাক কি মানছে রাগের মাথায় দেয় নাকি আপনি হাসি খুশিতে দেয়? রাগের মাথায়। কেউ কি তালাক কেমনে দেয়? বাজার থেকে গরুর গোশত কিনে আনছে, পোলাও রান্না করছে, খাওয়া দাওয়ার পরে মনে করেন মজা মাইরা বিছনাপাতি পাইতে এরপরে স্ত্রীর কয় এদিকে আয় কি নিয়া বুকের ভিতরে জড়াইয়া যতটুকু যা করার করে টেরা সবকিছু আদর্শ সোহাগ দিয়ে পিয়া এরপরে কয় তোর এক তালাক, দুই তালাক, তিন তালাক, এরকম বলে? বলে? আরে তালাক তো রাগের মাথায় দেয়, রাগের মাথায় যদি না দিতে পারে এর জন্য শরিয়া কঠিনতা রাখছে। এই তোমার স্ত্রীকে তালাক এক তালাক দিছো, এক তালাক অধিকার হারায় গেছে, দুই তালাক দিছো, দুই তালাক অধিকার হারায় গেছে, তিন তালাক দিছো, স্ত্রী হারাম হয়ে গেছে, এই স্ত্রীকে নিয়ে তুমি আর সংসার করতে পারবে না। সংসার যদি করতে হয় এই স্ত্রী অন্য জায়গায় বিবাহ হবে, সেই স্বামী মারা গেলে অথবা সেই স্বামী কোনো ছেড়ে দিলে তারপর তুমি ব্যবহার করতে পারবে না, আগে নয়। এই জন্য শরিয়া কঠিন করছে। আর কিছু কিছু কাঠমোল্লা মৌলবী আছে, এরা আবার এই সমস্ত গার্মেন্টসের বিশেষ করে অনেক এরকম তালাক দিয়ে ফেলা যায়, পরে ওই সমস্ত মুক্তিকে নাম খাওয়াতে মুক্তিকে খুঁজে। আমাকে কতজনে মুক্তি কেউ টাকা আমি খবরদার মুক্তি করবেন না, কারণ মুক্তি আমি করি নাই, কি লেগে আমার মুক্তি করবেন আপনি? এই জন্য আমার ভাইরা, এই সমস্ত মুসিবাত আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? এই দুই একদিন আগের ঘটনা, এলাকার নাম বলবো না, কঠিন ঘটনা। গেছে কোন এক মৌলবীর কাছে, হ্যাঁ, তাকে দুই হাজার পঁচিশশো টাকা দিছে, সে মোটামুটি তাকে তবা ফরাইয়া গেছে, হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলে। পরে বাড়ির মালিক কঠিন ভাবে দোলাই করছে, এই হুজুরে ডাইকে আনবি, ওই হুজুরে কবে আপনার বউরে ছাড়াইয়া ছাড়েন, এরপর আপনার বউরে আবার আপনি বিবাহ করেন, আমি পঞ্চাশ হাজার টাকা দেবো। দেখি মোল্লা ফরাইতে বিবাহ করে কিনা। কথা বুঝেন নাই? বাড়ির মালিকে বলছে ওই মোল্লারে ডাইকে আনবি, আনার পরে ওই মোল্লারে কব আপনার বউরে আপনার তালাক দেন, তালাক দেওয়ার পরে তওবা করে আবার আপনার বউরে বিবাহ করেন, আমি আপনার পঞ্চাশ হাজার টাকা দেবো।
এখন কিন্তু ঠিকই সোজা হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার সাবধান, কথা বলেন ঠিক কিনা? এটা মহিলারা কিন্তু অনেক সময় এসব মেজাজ বোঝে না, স্বামীদেরকে যা তা বইলা গরম বানায় দেয়, কথা কন ঠিক কিনা? এক বর্ণের ভিতরে আসছে এরকম বলার পরে আদম পয়গম্বর ওই শরবত পান করছে। আর এক বর্ণের ভিতরে আসছে যে না, আদম পয়গম্বর জানতেন না, তাকে গোপনে তাকে না জানাইয়া শরবত পান করাইছে। যেটাই হোক, জান্নাতের পোশাক খুলে পড়ে গেছে। কি হয়ে গেছে? হ্যাঁ, জান্নাতি পোশাক খুলে পড়ে গেছে। দৌড় দিয়ে গিয়া হযরত আদম পয়গম্বর তিনটা গাছের পাতা দিয়া তার সতর ঢাকছেন, জান্নাতি তিনটা পাতা দিয়া সতর ঢাকছেন। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিয়া দিয়া পাঁচটা পাতা দিয়া তার সতর ঢাকছেন, তিনটা দিয়া নাভির নিচের সতর, দুইটা দিয়া তার বুকের সতর ঢাকছেন। ঢাকার পরে আল্লাহ তাআলা কয়, আদম আর জান্নাতে থাকতে পারবা না, কারণ তোমরা যে গন্ধম গাছের ফল খাইছো, এই ফলটা খাওয়ার পরে প্রস্রাব পায়খানার প্রয়োজন হবে, আর জান্নাত পবিত্র স্থান, এখানে প্রস্রাব পায়খানা করা যাবে না, যাও যাও জমিনে চলে যাও, আর তোমাদেরকে রাখা হবে না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাখলেন শ্রীলঙ্কা ফেলাইলেন, মা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৌদি আরবে পাঠাইলেন জিদ্দায়। কোথায়? জিদ্দায়। মা হাওয়া কান্দে, আদম কান্দে, আদম কান্দে, হাওয়া কান্দে, একদিন নয় দুই দিন নয়, সাড়ে তিন শত বছর কান্না করতেছে। কান্না করতে করতে চোখের সাইড দিয়া পানি পড়তে পড়তে ঘা হইয়া এই পানিগুলো জমা হয়ে গেছে, পুকুরের মতো জমা হইয়া পানিগুলো জমা হইয়া করতে অনেকগুলো পানি জমা হয়ে গেছে। এই পানির ভিতরে এত পরিমাণে পানি জমছে, পাখিরা এসে পশুরা এসে পানি পান করতো আর পানির ভিতরে গোসল করতো। হযরত আদম পয়গম্বর একদিন নয় দুই দিন নয়, সাড়ে তিন শত বছর কান্দার পরে মনে হয়ে গেছে, আহারে জান্নাতের গেটের ভিতরে একটা নাম দেখছিলাম, যে নামটা এখানে লেখা আছে, ওই জান্নাতের গেটের ভিতরে নাম দেখছিলাম, ওই নামটা কার? ওই নামটা তো সাধারণ কোনো মানুষের নাম হইতে পারে না। যেহেতু জান্নাতের গেটের ভিতরে একটা নাম দেখেছিলাম আমার রবের নামের সাথে, ওই নামটার উসিলা ধরে ডাক দিয়া কয়, আল্লাহ, ওই জান্নাতের গেটে একটা নাম দেখছিলাম তোমার নামের সাথে, ওই নামটা নিশ্চয়ই তোমার এমন কোন মহব্বতের লোকের হবে যারা তুমি সবচেয়ে ভালোবাসো। আল্লাহ, ওই মহব্বতের তোমার এই লোকের উসিলায় তুমি আমার তওবা কবুল করো, মাফ করে দাও। জোরে কান সুবহানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার আপনার বাবা আদম দোয়া করলেন এইভাবে, রব্বানা যালামনা, কিয়ামত পর্যন্ত উম্মতকে শিখাইয়া দিলেন, বাবা সন্তানদেরকে শিখাইয়া দিলেন, আমার সন্তানেরা রে এইভাবে আমি দোয়া করছি, আল্লাহ আমার দোয়া কবুল করছে এই নামের উসিলায়, তোমরাও ওই নামের উসিলায় দিয়া দোয়া কইরো। জোরে কান সুবহানাল্লাহ। আমাদের সমাজে এক শ্রেণীর লোক আছে আহলে হাদিস নাম দাবিদার, তারা কয় লা ইলাহা ইল্লাল্লাহ একসাথে থাকলে শিরক, জোরে কান নাউজুবিল্লাহ। বলে লা ইলাহা ইল্লাল্লাহ একসাথে থাকা যাবে না, আল্লাহ এবং মুহাম্মদ একসাথে থাকা যাবে না, শিরক, জোরে কান নাউজুবিল্লাহ। আরে বেটা তাকায়া দেখ, আর ওই যে জান্নাতের গেটের ভিতরে যেই নাম, ওই নাম ধরে যখন হযরত আদম পয়গম্বর দোয়া করছেন, আল্লাহ ডাক দিয়া কয়, এমন একটা নাম ধরে দোয়া করলি আর আমি আল্লাহ দোয়া কবুল না করে পারলাম না। আদম, আমি আল্লাহ তাআলা দোয়া কবুল করলাম, জোরে কান সুবহানাল্লাহ।
মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জিদ্দা জিদ্দায়, এদিকে শ্রীলঙ্কার ভিতরে আদম পয়গম্বর। আজকে দুইজনের দেখা হবে। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামেরও ভালো লাগতেছে, আদমেরও ভালো লাগতেছে। এতদিন পর্যন্ত কোনোদিন এরকম ভালো লাগে নাই। মা হাওয়া আলাইহিস সালাম হাঁটতেছে, আদমও হাঁটতেছে। একটা যেটা একটা পাহাড় আছে জাবাল রহমত, যেটা আরাফার ময়দানে আছে, ওই পাহাড়ের এই পাশ দিয়ে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হেঁটে উঠতেছে, এই পাশ দিয়ে আদম উঠতেছেন। তারা তো অনেক বড় মানুষ ছিল, এখানে এক পাও মেম্বার করে ছাড়াই আর এক পাও, কথা বুঝেন নাই? বড় বড় পা ফেলাইয়া দুইজন দুই পাশ দিয়া যখন পাহাড়ের উপর উঠতেছিলেন, এমন সময় দুইজন নিচের দিকে তাকায়, উপরের দিকে এখনো পর্যন্ত কেউ তাকায় নাই। ওই পাহাড়টা দেখে পাহাড়ের এই পাশে মা হাওয়া, ওই পাশে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুইজনে আস্তে আস্তে হাইটা হাইটা দুই সাইড দিয়ে আইসা উঠছে, আমাদের সাক্ষাৎ হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, যেই দিন কারা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করা হয়েছিল, যেই দিন কারা মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে আরাফার মাঠ অর্থাৎ মিলনের মাঠ, এই আরাফার মাঠে মা হাওয়া এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলন ঘটাইয়া দিয়েছিলেন। যেই দিন তাদের সাক্ষাৎ হয়েছিল ওই দিনটা ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। সুবহানাল্লাহ, আস্তে বলেন কেন? সেই মুহররমের দশ তারিখ আশুরার দিন। আরো কয়েকটা ঘটনা আছে আমার ভাইরা, যেহেতু জুমার দিন সময় সংক্ষিপ্ত, তার সামনে আগানো যাবে না। এই মুহররমের দশ তারিখে যদি আল্লাহর নবীর উম্মতেরা যদি দোয়া করে, ওই বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মিলাইয়া বেশি বেশি ইস্তেগফার করে, তো আমার আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাদের দোয়া কবুল করে থাকি। জোরে কান সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমাদের দেশের পরিস্থিতি ভালো না। আজকে জুমার দিন, সেই মুহররম মাস চলতেছে, যদি আশুরার দিন না হোক কিন্তু মাস তো মুহররম, ঠিক কিনা? জুমার পরে দেশের জন্য দোয়া করতে হবে, আল্লাহ যেন দেশবাসীদেরকে শান্তি দেয়, ছাত্রদেরকে শান্তি দেয়। অনেক শাহাদাত বরণ করেছে, এই শাহাদাত যারা বরণ করেছে আল্লাহ তাদের বাপ মারে সবর করার তৌফিক দিন, জোরে কান আমিন। আমার ভাইরা, আমার শাইখ মুর্শিদ আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব হুজুর দামাত বারকাতুহু, হুজুরের আমি কিছুদিন আগে মেসেজ করেছিলাম, হুজুরে উত্তর দিলেন, হুজুরের আব্বাজান খুব ভীষণ অসুস্থ, আইসিইউর ভিতরে আছে, বাবার জন্য পাগল সন্তান। আমার শায়েখ বাবা মারে এত বেশি ভালোবাসে, আমার শায়েখ তাকে দেখে আমাদের শিক্ষার অনেক বিষয় আছে। বাবা অসুস্থ, বাবার জন্য বিশেষ দোয়ার আবেদন করেছেন। আমি সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমার শায়েখ মুর্শিদ আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী।